যে কেউ এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। একদম ধাবা স্টাইলেই এই রেসিপিটা আমি আপনাদের করে দেখাবো, আর সাথে অবশ্যই থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। মশলাটা বানিয়ে নিচ্ছি। আর কড়াই মশলাটা বানানোর জন্য লাগছে 2 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে, 1 চা চামচ মৌরি, 4টে এলাচ, একটা ছোট দারচিনির টুকরো, সাথে 1 চা চামচ গোটা গোলমরিচ, দুটো স্টার আনিস আর 8 থেকে 10টা শুকনো লঙ্কা। এবার গ্যাসের ফ্লেমটাকে স্লো রেখে এটাকে আপনাদের ভালো করে একটু রোস্ট করে নিতে হবে। আর ততক্ষণ রোস্ট করতে হবে যতক্ষণ না এইভাবে ধোঁয়াটা একটু বেরিয়ে আসছে। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এটাকে ঠান্ডা করার জন্য। আচ্ছা, এখানে একটা ছোট্ট টিপস, আপনারা ঠান্ডা না হওয়া অবধি এটা কিন্তু একদমই ক্রাশ করবেন না বা মিক্সিতে দেবেন না, কারণ যদি আপনারা এটা গরম অবস্থাতে মিক্সিতে ঘুরিয়ে নেন তাহলে একটা পোড়া পোড়া মতো গন্ধ বেরোবে। এবার এই রেসিপিটা বানানোর জন্য কী কী ভেজিটেবল লাগবে সেটা দেখে নিন। খুব বেশি এখানে ভেজিটেবল লাগবে না, কয়েকটা সিলেক্টিভ ভেজিটেবল লাগবে। আচ্ছা, তাহলে সবার প্রথম যেটা লাগছে সেটা হলো একটু বড় সাইজের এরকম গ্রিন চিলি। বেসিক্যালি এই লঙ্কাগুলো আমরা আচার বানাতে ব্যবহার করি। আর এই লঙ্কাটা ব্যবহার করার জন্য পেছনের এই ডান্ডিটাকে আপনাদের ছাড়িয়ে নিতে হবে। আর এই লঙ্কাগুলো আপনারা সারা বছরই মার্কেটে পেয়ে যাবেন। যেহেতু এই লঙ্কাগুলো একদমই ঝাল হয় না, তাই সুন্দর ফ্লেভারের জন্য এটাকে ব্যবহার করতে পারেন। আর ঝালের জন্য এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি কেটে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি দুটো মাঝারি সাইজের ক্যাপসিকাম। আর এইভাবে একটু তিকোণ করে কিভাবে কাটবেন সেটাও দেখে নিন। প্রথমে ক্যাপসিকামটাকে এইভাবে 1/2 করে নেবেন, তারপরে সাদা অংশটাকে বাদ দিয়ে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নেবেন। আর তারপরে একটু এইভাবে ক্যারাচে ক্যারাচে করে কাটলেই দেখবেন ঠিক এরকম শেপটায় চলে আসবে। আশা করি এটা বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। এরপর আমাদের নেক্সট ভেজিটেবল লাগছে পেঁয়াজ। আর আমি এখানে টোটাল দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এটাও কাটা খুবই সিম্পল, এইভাবে 1/2 প্রথমে করে নেবেন, তারপরে এই পেছনের সাদা অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। এবার আড়াআড়ি করে কেটে নিয়ে একটা একটা করে এইভাবে পাপড়ির মতো ছাড়িয়ে নিতে হবে। আচ্ছা, এখানে আমাদের সব থেকে শেষে যেটা লাগছে সেটা হলো টমেটো। আমি এখানে টোটাল মাঝারি সাইজের 7টা টমেটো নিয়ে নিয়েছি, যার ওজন অনুযায়ী মোটামুটি 500 গ্রাম। আর এটাকে কাটার কোনো ঝামেলা নেই, জাস্ট এইভাবে একটু 1/2 করে নেবেন। আর পেছনের যে অংশটা থাকে সেটাকে একটু বাদ দিয়ে দেবেন। এবার আমরা ফাইনালি কড়াই চিকেনটা বানিয়ে নেবো। আর তার আগে দেখে নিন, কড়াই চিকেনের মশলাটা আমি কিন্তু এখানে শুধু ক্রাশ করে নিয়েছি, খুব বেশি পাউডার করার দরকার নেই, কারণ ধাবাতে এটা বেসিক্যালি আমল দিস্তেতে ক্রাশ করে নেওয়া হয়। আর খাবার সময় এটা মুখে পড়লে বেশ ভালোই লাগে। ওভার কড়াই নিয়ে নিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি 100 মিলি সাদা তেল। যেহেতু এটা একটু ধাবা স্টাইলে বানাচ্ছি সেজন্য এখানে তেলটা একটু বেশি লাগছে। আর এই রেসিপির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি উইথ বোন চিকেন। আর আমরা যে ভেজিটেবলগুলো কেটেছিলাম সেটা 1 কেজি চিকেনের পরিমাপেই। এখানে চিকেনের পিসগুলো আমাদের একটু বড় বড় নিতে হবে, মোটামুটি 70 থেকে 75 গ্রামের যেন একটা পিস হয়। আর এই চিকেনগুলোকে আপনাদের কোনোভাবে ম্যারিনেশন করতে হবে না, জাস্ট দিয়ে দিন ডাইরেক্টলি তেলের মধ্যেই। আগেই বলেছিলাম এটা খুব সিম্পল একটা রেসিপি, বাট প্রপার টেস্ট আনার জন্য এই প্রসেসটা কিন্তু আপনাদের ফলো করতে হবে। এবার তেলে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে আপনাদের খুব ভালো করে চিকেনগুলোকে একবার ভেজে নিতে হবে।
মোটামুটি 2 থেকে 3 মিনিট। আর যখনই দেখবেন এরকম একটু ভাজা ভাজা মতো হয়ে এসছে, আমরা যে বড় কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো টমেটোগুলো। আর টমেটো দেওয়ার পরে অতি অবশ্যই এখানে দিয়ে দেবেন পরিমাণ মতো নুন। নুন দেওয়ার সাথে সাথেই দেখবেন চিকেনটা থেকে বেশ অনেকটা জল ছেড়ে দিচ্ছে। আচ্ছা, এখানে আমি বলে রাখি, এই চিকেন রেসিপিটা বানানোর জন্য আমি এখানে কোনো রকম জল ব্যবহার করব না। চিকেন থেকে যে জলটা বেরোবে সেটা দিয়ে এটা রান্না হয়ে যাবে। আশা করি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা থেকে এখন জলটা আস্তে আস্তে ছাড়া শুরু হচ্ছে। ঠিক এই স্টেজে আপনাদের গ্যাসের ফ্লেমটাকে লো করে একটা ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট কুক করে নিতে হবে। আচ্ছা, এবার 5 থেকে 7 মিনিট পরে ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন চিকেন থেকে বেশ কতটা জল ছেড়ে দিয়েছে। আচ্ছা, এই সময় আরও একটা ট্রিক্স আপনাদের ফলো করতে হবে, সেটা হলো ঢাকা দেওয়ার কারণে টমেটোগুলো এখন বেশ অনেকটাই নরম হয়ে গেছে। তাই এরকম একটা কোনো চিমটে বা টঙের মাধ্যমে এর খোলাগুলো কীভাবে ছাড়িয়ে নিতে হবে, আর এর জন্য আপনাদের খুব বেশি অসুবিধা হবে না। জাস্ট এইভাবে খোসাগুলোকে ধরে টানলেই দেখবেন এটা ইজিলি খুলে যাচ্ছে। এই টমেটোর খোলাগুলো সরিয়ে নেওয়ার একটাই কারণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। আর আস্তে আস্তে আপনারা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই জলটা কিন্তু বেরিয়েই যাচ্ছে, কারণ আস্তে আস্তে টমেটোটাও গলা শুরু হচ্ছে। এবার ঠিক এই স্টেজে আপনাদের দিয়ে দিতে হবে 2 চা চামচ আদা রসুন বাটা, আর সেটাকে একবার খুব ভালো করে আপনাদের মিশিয়ে নিতে হবে। এবার ফাইনালি কিছু ঘরোয়া মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি, যেমন 2 চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ জিরে গুঁড়ো, আর সবশেষে লাগবে 2 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তাই সেখানে আমাদের আর কোনো মশলা লাগবে না। চিকেনের সাথে এই মশলাগুলোকে খুব ভালো করে আপনাদের মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম রাখবেন। আর দেখুন টমেটোগুলো প্রায় অনেকটাই গলে এসছে। আর খুন্তি দিয়ে পারলে একবার এইভাবে একটু প্রেস করে দেবেন, তাহলে যদি কোনো চাংস থেকে থাকে সেটাও মেল্ট হয়ে যাবে। চিকেন কিন্তু এই সময় আমাদের প্রায় অলমোস্ট 80% রেডি হয়ে গেছে। আর গ্রেভি থেকে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আস্তে আস্তে তেলটাও ছাড়া শুরু হচ্ছে। আর ঠিক এই স্টেজে আপনাদের দিয়ে দিতে হবে আমাদের কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো, আর সাথে যে ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম যেমন ক্যাপসিকাম আর পেঁয়াজ, সেটাও এখানে দিয়ে দেবো। আর তারপর চিকেনের সাথে একবার ভালো করে মিশিয়ে নেবো। ইনিশিয়ালি ভেজিটেবলগুলো দেওয়ার পরে আপনাদের মনে হতে পারে একটু জল লাগবে, বাট জল দেওয়ার এখানে কোনো দরকার নেই, কারণ 2 থেকে 3 মিনিট কুক করার পরেই দেখবেন ভেজিটেবলগুলো আস্তে আস্তে জলটা ছাড়বে আর গ্রেভিটাও অ্যাডজাস্ট হয়ে যাবে। আর ফাইনালি এখানে দিয়ে দিতে হবে আমরা যে হোমমেড কড়াই মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা। এবার এই সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিলে আমাদের ধাবা স্টাইল কড়াই চিকেন কিন্তু পারফেক্টলি রেডি। যে কোনো পোলাও, রুমালি রুটি বা পরোটার সাথে খেতে এটা দারুণ লাগবে। আশা করি এই সহজ চিকেন রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। এছাড়াও পরবর্তী রেসিপি আপনারা কি দেখতে চান সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। চেষ্টা করব সেগুলো অবশ্যই আপনাদের করে দেখানোর। দেখা হচ্ছে আপনাদের সাথে আর একটা নতুন রেসিপি নিয়ে।
সাবস্ক্রাইব করুন MAHAKAAL- B2।